Hello everyone, I am Priya, welcome back to my another blog. So আজকে এসেছি আমি ব্যারাকপুরে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। এখান থেকে আমরা যাব এখন লাঞ্চ করতে, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আর আজকে খেতে চলেছে বিরিয়ানি। চলো দেখা যাক যে বিরিয়ানি টেস্ট কেমন। শুনেছি তো এখানে নতুন রেস্টুরেন্ট হয়েছে, দেখা যাক কেমন টেস্ট। তো এইটা নতুন ওপেন হয়েছে, চলো যাওয়া যাক।
সো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম 2 প্লেট আলু বিরিয়ানি আর একটা চিকেন চাপ, আর আমাদের কিন্তু অর্ডারটা চলে এসছে। আর এখানে তোমাদের বলে দিই যে রাইসটা কিন্তু আনলিমিটেড ছিল, আর চিকেন চাপের লেগ পিসটা কিন্তু অনেকটাই বড় ছিল। তোমরা হয়তো ভাবতে পারো আমি কেন বারবার পিছন ঘুরছি। পিছনে একজন কন্টেন্ট ক্রিয়েটার তার ভিডিও শ্যুট করছিল, যার চ্যানেলের নাম হচ্ছে বাবু খাইসো। তার সাথে কিন্তু আমার দেখা হয়ে গেছিলো। দিদিটা কিন্তু খুবই মিষ্টি, আমি কিন্তু লাস্টে অ্যাড করে দেবো ফটোটা, দেখে নিয়ে ওখানে। এখানে অনেকটাই খেয়ে কিন্তু আমি আর খেতে পারছিলাম না, আর এখানেই স্টপ করে দিই খাওয়াটা।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর চিকেনটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এই রেস্টুরেন্ট হচ্ছে রাস্তার সামনে, এই যে এটা।
যদি তোমরা কখনো ব্যারাকপুরে যাও তাহলে এই সুজাতাস রেস্টুরেন্টে গিয়ে কিন্তু বিরিয়ানি ট্রাই করতে পারো।
আচ্ছা, এখানে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই একবার জুম করে। এখন বাড়ি যাব সোজা, এখন অটো ধরে নিয়েছি, আর চলো ট্রেনে উঠবো। গাইস দেখতে পাচ্ছ কত পাখি এই ব্যারাকপুর স্টেশনটায়, এত পাখি, এই এত পাখি আমি এই প্রথম দেখলাম একটা স্টেশনে, তাও আবার।
শিয়ালদায় গিয়ে দেখি আমাদের ট্রেনের টাইমটা কিন্তু লেট আছে, সেই জন্য কিন্তু আমি গেছিলাম একটু বাজার কলকাতাতে। আর এখানে আমার বন্ধু একটা আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে স্কেলেটারে নামার দিকটা কিন্তু উঠতে হবে। আর এখানে আমি ওকে একটা শর্ত দিয়েছিলাম যে আমি যদি উঠে যাই তাহলে কিন্তু আমাকে একটা ফিশ ফ্রাই খাওয়াতে হবে। তো আমি কিন্তু যথামতো কিন্তু উঠতে পেরেছিলাম। আর এখানে কিন্তু উঠতে গিয়ে কিন্তু আমার নার্ভাস লাগছিলো স্কেলেটারে।
আর এখানে তো আমি পুরোটাই নার্ভাস হয়ে গেছিলাম, পিছন ঘুরে দেখছিলাম যে এটা দাঁড়িয়ে পড়েছে কিনা, কেন আমার একসময় মনে হয়েছিল যে এটা দাঁড়িয়ে পড়েছিল। আর এখানে কিন্তু আমি উঠতে কিন্তু সক্ষম হয়েছি। আর এসকেলেটার থেকে নামার পর না আমার একদম হার্টবিট কাঁপছিল আর কি, খুব নার্ভাস হয়ে গেছিলাম। তখনও কিন্তু আমার কেমন কেমন হচ্ছিলো, ভয় লাগছিল। এই ফার্স্ট এরকম চ্যালেঞ্জ ট্রাই করলাম আর কি, ওই জন্য এরকম একটু নার্ভাস হয়ে গেছিলাম। তো যাই হোক, এরকম ফাজলামি অনেক হলো। এবার চলো আমার কিছু শপিং করার আছে, ওটাই করে নিই। লাস্টের যে ড্রেসটা দেখলে ওটা কিন্তু আমি নিয়েছি। আর এই যে দিদিটা খুবই সুইট।
এখন বাড়ি চলে এসেছি আর কিন্তু ফ্রেশ হয়ে গেছি। এখন মা করে দিয়েছে গরম গরম চা, এখন ওটাই খাবো। আর আজকে ভিডিওটা কিন্তু এখানেই স্টপ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক করে দিও। টাটা।